ওরে বাবারে, জয় মা, জয় মা। মিনু, হ্যাঁ মিনু, জয় বাবা, জয় বাবা, জয় ব্রহ্মা মহেশ্বর। মিনু, হ্যাঁ মিনু, জয় বাবা, জয় বাবা। দেবতা।
আমায় ডাকছো?
তুমি কি গো, সকালে উঠে একটু ঠাকুর দেবতার নাম করছি, তুমি আমার ঝাঁটা তাকালে?
উঠোন ঝাড় দিচ্ছিলাম তো হাতে ঝাঁটা থাকবে না তো কি রজনীগন্ধা স্টিক থাকবে? আচ্ছা হলো তো, এখন বলো কি বলবে।
শুনলে তোমার বোনের কথা শুনলে? কি গো শুনছো?
আমার কথা শুনতে পেলে তবে তো শুনবে।
শুনতে পেলে মানে?
মানে 10 বছর আগে যখন তুমি এ বাড়ির বউ হয়ে আসোনি, তখন দাদা আমাদের সবার কথা স্পষ্টভাবে শুনতে পেত। তারপরে এই 10 বছর ধরে তুমি দাদাকে ऐसा মন্ত্র ঢেলেছো, সব মন্ত্রগুলো জমাট বেঁধে গিয়ে দাদার কান দুটো জাম হয়ে গেছে। তুমি একটু উঁচু স্বরে কথা বলো তো, তাই তোমার কথাগুলো ফাঁক ফোকর দিয়ে দাদার কানে পৌঁছে যায়, কিন্তু আমাদের নো এন্ট্রি।
তুমি হাসছো? ওর কথা শুনলে গা পিত্তি জ্বলে যায়।
কি শুনতে বলছি, তুমিও দাদার মতন দুটো কানে নো এন্ট্রি বোর্ড ঝুলিয়ে নিলেই পারো। এখন তাড়াতাড়ি বলো কেন ডেকেছো, ওদিকে আমার অনেক কাজ পড়ে আছে।
আগে মশারি তুলে বিছানাপত্র ঝেড়ে, তারপর ঘর ঝাড় দিয়ে, তারপর
হুম হুম হুম
আমার জন্য এক কাপ গরম চা, একটু আদা দিস। কাল রাতে হঠাৎ ঠান্ডা লেগে গেছে, গলাটা কেমন ব্যথা ব্যথা করছে।
তোমাদের সংসারে কেন যে আমি মা দুর্গা হয়ে জন্মালাম না। হঠাৎ কথা বলছো? না মানে মা দুর্গা হয়ে জন্মালে আমার কেমন 10খানা হাত থাকতো, একখানা হাতে তোমার মশারি তুলতাম, আরেকখানা হাতে তোমার বিছানায় চাদর পাল্টে দিতাম, আরেকখানা হাতে ঝাড় দিতাম, আরেকখানা হাতে আদা আদা থ্যাতলাতাম।
মানে
শুনলে না দাদা বললো আদা দিয়ে চা করে নিয়ে, আদাটা আগে না থ্যাতলালে চাটা করবো কি করে? যাই এক এক করে কাজগুলো সারি, ওদিকে আমার এক গাদা কাজ পড়ে আছে। চা আগে থ্যাতলাবো না ঝাঁটাবো?
ঝাঁটাবে মানে?
মানে আগে উঠোনটা ঝাঁটিয়ে দেবো না দাদার জন্য আদা থেতলে চা করে আনবো?
তোমার যা ইচ্ছে তাই করো, এই হয়েছে একখানা।
আরে বরঞ্চ ঝাঁটাই, তুমি আমার উপর যা রেগে আছো, সব কাজ ফেলে দাদার জন্য আদা থেতলে চা করে আনলে তুমি আমার ভালো মানুষ দাদাটাকেই থেতলে দেবে।